যে কোনো ভয়ঙ্কর বিপর্যয়ের ক্ষেত্রে পরিস্থিতি মোকাবেলায় ডাক পড়ে সেনাবাহিনীর, কিন্তু খানাকুল তথা আরামবাগ মহকুমার ভয়ঙ্কর বন্যা মোকাবিলায় হুগলি জেলা গ্রামীণ পুলিশ যেভাবে ঝাঁপিয়ে পড়ে কাজ করে চলেছে, তা সেনাবাহিনীর থেকে কোনো অংশে কম নয়। পুলিশ সুপার কামনাশিস সেনের নেতৃত্বে তার পুরো টিম দিন রাত এক করে দুর্গত মানুষদের জন্য কাজ করে চলেছে। দুর্গত এলাকাকেই তিনি নিজের হেডকোয়ার্টার বানিয়ে ফেলেছেন। অতিরিক্ত police super Krishanu Roy, Arambagh SDPO Suprabhat Chakraborty, circle inspector Arup Bhowmik তাকে যোগ্য সঙ্গত দিচ্ছেন। তবে আলাদা করে বলতেই হয় খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের কথা। যেভাবে তিনি বিপদগ্রস্ত মানুষদের ত্রাতা হয়ে উঠেছেন, তাতে বিপর্যয়ের মুখেও ভরসা পাচ্ছেন অসহায় মানুষগুলো। একইভাবে প্রতিনিয়ত দুর্গতদের কাছে ছুটে যাচ্ছেন আরামবাগ থানার আইসি রাকেশ সিং, পুরশুড়া থানার inspector in charge Rasel Parvez Khan ও গোঘাট থানার ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পালও। বিপদের মুখে দুর্গতদের প্রাণ বাঁচানোর থেকে শুরু করে হাসপাতালে নিয়ে যাওয়া, দুর্গম এলাকায় নৌকায় চড়ে ত্রাণ পৌঁছে দেয়া, দুবেলা দুমুঠো খাবারের ব্যবস্থা করা, সব কিছুতেই তারা ইতিবাচক ছাপ রাখছেন। পুলিশ সুপার থেকে অর্ধস্তন কর্মী, এমনকি সিভিক ভলেন্টিয়াররাও এই অসম লড়াইয়ে সর্বস্ব উজাড় করে সামিল হয়েছেন।
এটা দেখলাম যে এত বড় বন্যা তো খানাকুলে কোনোদিনও হয়নি। এই আমার জীবনে প্রথম দেখা 30 বছর বয়সে বন্যাটা খুবই বড় হয়েছে এবং খানাকুল থানার পুলিশ মানে প্রচণ্ড কাজ করেছে। আমার তো থানার পাশেই বাড়ি, আমি দেখেছি যে এইভাবে জীবন বিপন্ন করে প্রত্যেকটা জায়গায় পৌঁছে গেছে এবং বিভিন্ন জায়গায় ত্রাণ শিবির খুলেছে। এটা আমার প্রথম দেখা বা সমগ্র কাজটাই ওনারা খুব ভালোভাবে মানে পালন করেছেন। আমার চোখে যেটা দেখা, খুবই ভালো কাজ করেছেন প্রত্যেকটা মানে পুলিশ বলুন, সিভিক বলুন বা ভিলেজ থেকে প্রত্যেকটা প্রশাসন লেভেলের লোকেরাই খুব ভালোভাবে মানে কাজটা করেছে।
এখানে কি এসপি এসে পড়ে গেছে?
হ্যাঁ, প্রায় তো দেখতাম যে আসতো, এসে বা এখানে থেকেও উনি ভালোভাবে কাজটা করেছেন।
কোন কি?
এসপি।
এবং অসুস্থ রোগীদের কি করেছে?
হ্যাঁ, আমার তো পার্সোনালি আমার এই একটা ভাই তখন মানে ওনার ওয়াইফ খুব অসুস্থ হয়ে পড়ে, তো সঙ্গে সঙ্গে থানায় যাওয়া মাত্রই উনি এনডিআরএফের টিমকে নিয়ে সেটা উদ্ধার কাজ করেছে। এটা আমার সঙ্গে হয়েছে বা আমার ফ্যামিলিতে আমরা খুবই ভালো রেসপন্স পেয়েছি প্রশাসন থেকে।
কি হয়েছিল আপনার ভাইয়ের?
স্ত্রীর বলতে শরীর খারাপ হয়েছিল, তো সেখানে থানাতে বলা মাত্রই সঙ্গে সঙ্গে বড়বাবু যে ছিলেন উনি সেই জায়গাটা গুরুত্ব দিয়েই রাত্রের মধ্যেই রিকভারি করেছিলেন।
নৌকায় করে আনতে হয়েছে?
হ্যাঁ, বোটে করে নিয়ে আসতেছিল।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ।
দিয়ে কোথায় ভর্তি?
কি করেন
ভর্তি বলতে খানাকুল হসপিটালে নিয়ে গিয়ে হয়।
এখন কেমন আছেন?
এখন ভালো আছেন।
মানে পুলিশের উদ্যোগ খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো, খুব প্রশংসনীয়। এইভাবে যদি প্রত্যেকটা থানা থেকে এইভাবে উদ্যোগ নিয়ে কাজ করে, তাহলে আমার মনে হয় সমাজের চোখেও জিনিসটা খুব ভালো দেখায় বা আমাদেরকেও খুব ভালো লাগে।
কোথায় বাড়ি আপনার?
আমার খানাকুল থানার পাশেই।
কি নাম আপনার?
আমার নাম সাদ্দাম হোসেন মল্লিক। এখানে দেখলাম উচ্চ পদস্থকারী সব এসপি, অ্যাডিশনাল এসপি এবং আরামবাগ মহকুমা জুড়ে যে প্রশাসন লেভেলের প্রত্যেকটা অফিসাররাই ছিলেন এবং এত বড় বন্যা খানাকুলের মানুষ মনে হয় কেউ দেখেনি। বন্যাটা খুব ভয়াবহ হয়েছে।
মানে পরিষেবা ভালো দিয়েছে?
পরিষেবা এক কথায় খুবই ভালো দিয়েছেন।
ত্রাণ দিচ্ছে তো?
হ্যাঁ, প্রত্যেকটা এরিয়ায় গিয়ে গিয়ে ত্রাণ শিবির খুলেছেন এবং খাবার, শুকনো খাবার থেকে আরম্ভ করে এবং বিভিন্ন জায়গায় ক্যাম্প করা হয়েছে, সেখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছে বা রাস্তার মধ্যেও মানে প্রত্যেকটা গরিব দুস্থ মানুষদের পাশে প্রশাসন দাঁড়াচ্ছে।
পুলিশ আমাদের খানাকুল থানা পুলিশ ভালো কাজ করছে, ভালোই করছে, খাওয়া দাওয়া করাচ্ছে সব দিকে। খানাকুল থানায় ভালোই সব করাচ্ছে।
খাওয়া দাওয়া বাদে আর কি করাচ্ছে?
আর কি এই যে দেখাশোনার দিকে কোনো দিক দিয়ে কোনো অসুবিধা করে না, কোনো আমাদের কোনো হেল্প করে না।
সব রকম কিছু সাহায্য চাইলে হেল্প করছে।
হ্যাঁ, আর যে সব থানা থেকে সব সব অনেক করে সব মশলা মশলা মুড়ি সুড়ি সব এ করে খাওয়াচ্ছে সব অনেক কিছু।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি নন্দনপুর, নন্দনপুর দক্ষিণ পাড়া।
পুলিশকে পাওয়া যাচ্ছে এই বন্যায়?
হ্যাঁ, পুলিশে পাওয়া যাচ্ছে, কিছু আপদ বিপদ হলে পুলিশ চলে যাচ্ছে আমাদের খানাকুল থানা।
কিসে করে যাচ্ছে?
ওই তো এখন এই আগে যখন বড় বন্যা ছিল কিছু আনে না, এখন সেই বোর্ড এসেছে, বোর্ড নিয়ে সব তোলা এ করছে আর কি, সে লাল বোর্ড সব।
বোট নিয়ে যাচ্ছে?
হুম,
বোট নিয়ে কি মানে
তোলা ফোলা করছে, কোথায় যারা অন্য গর্তে আছে তাদের উপর জায়গায় নিয়ে যাচ্ছে।
তারপর খাবারও খাওয়াচ্ছে?
হ্যাঁ, খাবার খাওয়াচ্ছে।
কি নাম আপনার?
আমার সুবীর কান্ডা, নন্দনপুর উত্তরপাড়া।
মানে পুলিশ ভালো কাজ করছে একটা, তাই তো?
হ্যাঁ, এখন পুলিশ ভালো কাজ করছে আমাদের খানাকুলেতে, সব দিক দিয়ে এখন উপকারে ওরাই করছে এখন।
অন্য কেউ করছে না?
না, অন্য কেউ কোনো কেউ এসে এই আলকালে একটা দুটো তিরপল এসে কোনো লোককে দিচ্ছে, দিয়ে ব্যাস ছেড়ে দিচ্ছে।
ঠিক আছে।
খানাকুল থানার পুলিশ সবসময় আমাদের পাশে আছে।
কি কি করেছে?
এই গত পরশুদিন আমাদের চাল, ডাল, তেল, নুন, ঝাল মশলা যাবতীয় সরঞ্জাম দিয়েছে, প্লাস আজকে আমাদের খিচুড়ি রান্না করে খাওয়াচ্ছে। খানাকুল থানার পুলিশকে সবসময় আমরা পাশে পাই এবং ওনারা সবসময় আমাদের হেল্প করে।
এমনি বড়বাবু আছেন কেমন?
বড় খুবই ভালো, বড়বাবু খুবই ভালো, মেজবাবু খুব ভালো, খানাকুল থানার প্রত্যেকটা স্টাফই ভালো।
মানে বন্যায় ভালো কাজ করেছে পুলিশ?
হ্যাঁ, বোনায় ভালো কাজ করেছে, ওদের যতটুকু করণীয় করেছে, যতটুকু করণীয় ওরা ব্যাপকভাবে করেছে, ঠিক আছে।
কে করেছে?
আর খানাকুল থানা থেকেই বেশি হেল্প পেয়েছি আমরা, মানে জগৎপুর মানে গ্রাম, এই নন্দনপুর গ্রামের মানুষ বলুন, জগৎপুর গ্রাম পঞ্চায়েতের মানুষ বলুন, যতটুকু হেল্প পেয়েছি খানাকুল থানার পুলিশ প্রশাসনের তরফ থেকেই পেয়েছি। আমার নাম শান্তিনাথ দাস, আমার নন্দনপুর বাড়ি।
কেমন কাজ করছে পুলিশ?
ভালো কাজ করছে।
কি কি করছে এখানে?
কি বলবো, ভালো কাজ করছে তো কি বলবো আর, এই তো খাওয়ান দাওয়ানো যা হচ্ছে তাই ভালো কাজই করছে।
বাড়ির অবস্থা কেমন এখন আপনার?
বাড়ির অবস্থা ভালো না, বাঁধে পিডব্লিউ বাঁধেতে বাস করে আছি এই পর্যন্ত। বাড়ির ওই থানার পুলিশরা করাচ্ছে।
এতে আপনাদের সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সুবিধা তো হচ্ছে।
কোন গ্রামে বাড়ি আপনার?
আমাদের এই বড় বানন্দনপুর, বানন্দপুর তো।
কি নাম আপনার?
আমার নাম মন্টু রানী জানা।
ধন্যবাদ। সবচেয়ে আগে তো ধন্যবাদ জানাবো যদি আপনি এটা মনে করছেন কি আমাদের পুলিশের ইমেজ বা পুলিশের উপরে লোকরা ভরসা করছে। আমি এতটুকুই বলতে পারি কি লাস্ট এক সপ্তাহ ধরে, এক সপ্তাহের উপরেই হয়ে গেছে প্রায়, তো এক সপ্তাহ ধরে আমাদের সবই, আমার সবাই সহকর্মী, আমার ওসি খানাকুল আছে হামিদ, সিআই সাহেব আছেন, এসডিপিও আছে সুপ্রভাত, তারপর অ্যাডিশনাল এসপি, ওরা তো কন্টিনিউয়াসলি আসছে আর কি। আমি কালকে আর খালি একটু কাজের জন্য আসতে পারিনি, ওটা ছাড়া ডেইলি আমি এখানে খানাকুল আরামবাগ আসছি, আজকেও এসছি যেরকম। তো আমাদের চেষ্টা জারি আছে, আমরা যতটা সম্ভব যেরকম করেই হোক আমরা লোকদেরকে হেল্প করব। আমাদের কমিউনিটি কিচেন চলছে ভেরিয়াস অনেক জায়গাতে কমিউনিটি কিচেন, যেটা আপনার খবর পেয়েছেন। মোটামুটি আপনার আরামবাগ, সরি আপনার খানাকুল পুরশুড়া মিলে আমাদের কমিউনিটি কিচেনে আমাদের মোটামুটি কালকে যেটা গিয়েছিল 20 থেকে 22 হাজার লোক খেয়েছে জায়গায় জায়গায় টোটাল মিলিয়ে আর কি, 14টা পয়েন্ট ছিল। তো আজকেও আমাদের 7টা পয়েন্টে কমিউনিটি কিচেন চলছে খানাকুলে, পুরশুড়াতেও চলছে। তো আমি আশা করছি নেক্সট 2-3 দিনে আপনারা দেখতে, আমি যেরকম আজকে দেখছি জল অনেক কমেছে, কিন্তু অনেক জায়গায় যেরকম আছে জগৎপুর আছে, মারোখানা আছে, পলাশপাই আছে, ধান্যগিরি আছে, যেটা আপনার একদম হাওড়া ডিস্ট্রিক্টে লাগোয়া, ওইখানে কিন্তু এখনো অনেক জল আছে। তো আমাদের এই সব জায়গাতে আমাদের ফোকাস থাকবে নেক্সট 2-3 দিন অ্যাটলিস্ট। আর আশা করছি আর যদি জল না আসে এখানে, আর যদি বৃষ্টি না পড়ে, আর আমরা আরো এরকম করে যদি কাজ করতে পারি।
স্যার, এরকম বন্যা দেখেছেন খানাকুলে কোনোদিন শুনেছেন?
আমি আজ পর্যন্ত শুনিনি আর কি। আমি যাদের সাথে বুড়ো মানুষদের সাথে বা যাদের সাথেই কথা হয়েছে, ওরা আমাকে একজন বলছে লাস্ট 1985-এ বলে দেখেছিল। আপনারা এখানে আপনারা আরো ভালো বলতে পারবেন, কিন্তু এরকম ভয়াবহ বন্যা আসি মানে অনেক অনেক বছর হয়নি কিন্তু। তো চেষ্টা ওটাই আছে কি ঠিকঠাক আছে।
স্যার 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 আপনাদের দেখা যাচ্ছে নিজেরা পরিবেশন করছেন, আপনি একজন সাহেব মানুষের পাশে যেভাবে আছেন, বলবেন? হঠাৎ করে পরিবেশন করছেন।
খুবই না, ওরকম কিছু না। আমাদের জায়গায় জায়গায় আমরা যাচ্ছি, জায়গায় অনেক জায়গায় যেখানে জল একদম কোমর অব্দি, গলা অব্দি জল, আমরা তো দেখেছি গিয়ে, সেজন্য আমরা গ্রাউন্ড সিচুয়েশনটা আমরা জানি কি লোক কত কষ্টের মধ্যে আছে। তো একটাই জিনিস আছে, রিলিফ যেরকম করে একটু পুরার তো রিলিফ বলা খুবই ভুল হবে, তো যতটুকু আমরা পারছি অল্প যদি রিলিফ কোনোভাবে যদি দিতে পারি, তো ওটাই আমি মনে করবো অনেক আমরা মানে সাকসেসফুল মনে করবো নিজেদেরকে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।